আমি দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমার কাছে যেটা মনে হয় আমরা সকলে দিনদার মানুষ যারা দিনকে নিয়ে চিন্তা করেন পরের সংশোধনে যত তৎপর নিজের সংশোধনে তত দুর্বল আমি যদি এখানে অন্যদের সমালোচনা করি আপনারা খুশি হবেন আমি যদি আপনাদের বলি যে সমাজে ওই করতে আপনার সবাই উঠে পড়বে হ্যাঁ চলেন কিন্তু আমি যদি বলি আগামী মাজলিসে আসার আগে অন্তত বিশটা হাদিস পড়ে আসতে হবে এটা অনেকেই পারবেন না আমি যদি মনে করি আগামী মাজলিসে আসার আগে অন্তত পাঁচটা দোয়া মুখস্থ করে আসতে হবে এটা বেশ কঠিন হয়ে যাবে আমি যদি বলি আগামী মাজলিসে আসার আগে অমক বইটা পড়ে বুঝে আসতে হবে আমাদের জন্য কঠিন হয়ে যাবে এটা বেশ একটা জটিল বিষয় আমরা দিন চাই নিজেকে যে ধাপে ধাপে এগিয়ে নেব এ বিষয়টাকে আমাদের কাছে কেন যেন কষ্টকর মনে হয় আমি আপনাদের দৃষ্টি এদিকে আকর্ষণ করছি আমরা আমাদের কাছে আমি তো সবচেয়ে বড় হওয়া উচিত কাজে আমি যা কিছু শেখবো আমি আগে আমল করব এটা আমার চিন্তা হওয়া উচিত এজন্য আমরা যা কিছু বলি শুনি নিজেরা আমলের চেষ্টা করি একটু আমল বাড়াই আপনারা অনেকে এখানে আসেন যারা দীর্ঘদিন ধরে এখানে আসছেন কিন্তু অনেকেই প্রশ্ন করে দেখেছি যে কোরআন শরীফ এখন অর্থ সহ খতম করেননি অথচ কোরআন শরীফ যে অর্থ সহ বুঝে খতম করতে হবে আমাদের দরকার এটা কিন্তু আমরা অনেক অনেকবার বলেছি দুটো জিনিসের সমন্বয় করতে হবে একটা হল নিজেরা পড়তে হবে কোরআন আর একটা হলো আলেমদের সহবতে যেতে হবে দুটো সমন্বয় ছাড়া আমরা ভালো মুসলমান হতে পারব না কিন্তু আমি যদি আপনাদের প্রশ্ন করি দেখা যাবে অনেকেই এটা করেননি কেন করলাম না কষ্ট করে মাসে মাসে মাহফিলে আসলাম অনেক কথা শুনলাম কিন্তু নিয়মিত প্রতিদিন একটু সময় আল্লাহর কালাম আমাদের তো কারো বোধহয় সন্দেহ নেই কোরআন যে আল্লাহর কালাম এতে সন্দেহ আছে নেই কারো অনেক জিনিসে ঝগড়া আছে কিন্তু কোরআন আল্লাহর কালাম এটা নিয়ে মুসলমানের ঝগড়া আছে নাকি তার মানে এখানে বিতর্ক নেই যে এটা করে সোয়াব হবে কি হবে না এ ব্যাপারে সন্দেহ অন্তত নেই অনেক বিষয় নিয়ে সন্দেহ ও এটা করবো কি করবো দুই নম্বর কোরআন তেলা আওয়াজ পড়া বোঝা শেখা যে বড় এ বাদত এ ব্যাপারেও তো কোনো এক তেলাপ নেই আছে নাকি তা আমরা কেন করছি না ঠিক তেমনি আপনাদের অনেকবারই বলেছি আমাদের মরুহম্পীর সাহেব বলতেন আমার শ্বশুর বলতেন যে বাবারা কোন পীরের মুড়িধেও না কোরআনের মুড়িদ হও আর পুরপুরা টুরপুরা যেও না মসজিদে যাও কোরআনের মুড়িদ হও মসজিদে যাও উনি একটা সহজ কথা বলতেন যে যাকে মসজিদে পাওয়া যাবে তাকে জান্নাতে পাওয়া যাবে কথাটা একটা হাদিসের সহজ ব্যাখ্যা সাল্লাম বলছেন যদি কাউকে দেখো যে মসজিদে নিয়মিত যায় তার ইমানের সাক্ষী দেবা সে মোনাফেক না সে মুসলমান কথাটা হলো যে আপনার মসজিদে নিয়মিত জামাতে নামাজ পড়া সহজ না আসা সহজ বলে বাড়ির থেকে মসজিদ কতদূর হ্যাঁ মসজিদ নামাজ পড়া সহজ না আমি যদি বলি যে গত এক মাসে কি আপনাদের কারোর জামাত মিস যায়নি এমন কয়জন আছেন কঠিন হবে অথচ সাল্লাম জীবনে জামাত ছাড়া নামাজ পড়েছেন এরকম ঘটনা নেই একবার তিনি গেছিলেন একটা মহল্লায় মুসলমানরা একটু ঝগড়া বিবাদ করেছে শান্তি করতে গেছিলেন মিটাতে এসে দেখেন মসজিদে নবীদে জামাত হয়ে গেছে বাড়িতে বিবি বাচ্চাদের নিয়ে আবার জামাত করেছে কিন্তু একা আমরা অনেক বিষয়কে সুন্নত মনে করি সুন্নত হয়তো সুন্নত কিন্তু গুরুত্বগত সমস্যা আছে তাহত সুন্নত টুপি সুন্নত বাগড়ির সুন্নত আবার পাশক্ত ফরোজ নামাজ জামাতে পড়াও সুন্নত বলি কিন্তু সুন্নতের পার্থক্য ব্যাপক পা জামাতে নামাজ পড়া এটা ওয়াজিব পর্যায়ের সুন্নত রসুল আসলাম কেউ তাহাজ না পড়লে তার বাড়ি পুড়াই দিতে চাননি টুপি মাথায় না দিলে বাড়ি পুড়াই দিতে না পাগড়ি না পড়লে বাড়ি পুড়াই দিতে না এমনকি পাশক্ত নামাজের আগে পরে সুন্নত পড়েনি বলে বাড়ি পুড়াই দিতে চাননি কিন্তু জামাতের নামাজে না আসলে তার বাড়িঘর পুড়িয়ে দিতে চেয়েছেন মুনাফেক বলে বলেছেন এরা মুনাফেক তাহলে আমরা এই সব কথাগুলো অনেকবার বলেছি ভাই তো চলে তো যেতেই হবে আমি ইন্টারনেট কম ব্যবহার করি তারপরও আমাদের অফিসের ছেলেরা চালায় মাঝে মাঝে ঢুকতে হয় একজন একটা ক্লিপ পাঠিয়েছে বাংলাদেশের কোন একজন প্রসিদ্ধ মানুষ টিভিতে বিশাল প্রোগ্রামে দাঁড়িয়ে কথা বলছেন দু তিন মিনিটের মাথায় পড়েও গেলেন অর্থাৎ মরিয়ে পড়ে গেলেন পড়ে মরেননি তাহলে আমাদের জীবন মৃত্যু কত কাছে বেঁচে আছি আসি মরে যাব জানি না আর এক সেকেন্ড কিনা মরে পড়বো না পড়ে মরবো তা আমরা জানি না অনেক সময় মানুষ মরে আঘাত পড়ে আঘাতকে মরে অনেক সময় মরার আগে পড়া আগে মরে নেই তারপরে পড়ে মৃত্যু এত কাছে এটা অন্যের মৃত্যু কাছে আর আমার মৃত্যু নোটিশ দিয়ে হবে এমন তো না ভাই তাহলে আমার প্রস্তুতি তো আগে দরকার ছিল আর আল্লাহর দিন তো সহজ আল্লাহর সাথে বিজনেস তো সহজ আমার বাড়ির পাশের মসজিদে রাসক্ত জামাতে নামাজ মসজিদে যেতে পারেনি মহল্লায় আশেপাশে তিন চারজন পাঁচজন মুসল্লি নিয়ে জামাতে নামাজ পড়ব তাও পারিনি দোকানদার পাঁচ সাতজনকে নিয়ে জামাতে নামাজ পড়বে জামাত ছাড়া নামাজ আমি পড়বো না এটাই তুই মানের দাবি এটার মাধ্যমে যা পাবো ঘন্টার পর ঘন্টা অজিফা করে আব্দুল্লাহ জাহাঙ্গীর ওয়ার্সিতে পাবো না হতে পারে না রসল্লা সাল্লাম যেটাকে এত গুরুত্ব দিয়েছেন এর চেয়ে বড় গুরুত্ব আর কিছু হতে পারে না ফজরের নামাজের জামাত আমরা আসুন্না ট্রাস্টের ভক্ত আব্দুল্লাহ জাহাঙ্গীরের ভক্ত মাজলিস সুন্নায় আসি খুব ভালো কথা কিন্তু আমি যদি বলি গত এক মাসে ফজরের জামাত মিস হয়নি কয়জন

সাহাবিরা বলতেন কোন মানুষকে মদিনার কোন মানুষকে যদি কয়েকদিন পর মসজিদের ফজরে জামাতে না পাইতাম আমরা ধরে নিতাম অনেক বলেছি আপনাদের আর অমর ও সাহাবিদের যুগে এটা নিয়ম ছিল আমরা করি না মসজিদের ফজরের নামাজে কোন মুসল্লি না থাকলে তারা খোঁজ নিতেন অসুস্থ নাকি প্রথম চিন্তা অসুস্থ কিনা এটা আমাদের দরকার আপনাদের গতদিনে গতদিনে একটা গল্প বলছি না গত মনে নেই আমেরিকার একটা ঘটনা জেলখানায় এক কালো আমেরিকান মুসলমান হয়েছেন মুসলমান হয়েছেন কোরআন পড়েছেন জেল থেকে বেরিয়ে ওনার আবাসিক এলাকায় গিয়েছেন ফ্লাট বাড়ি পাশের সবাই খ্রিস্টান সাদা কালো এক সাদা খ্রিস্টান মুসলমান হয়েছে শুনে সবাই তাকে ঘৃণা করে তার ভিতরে এক সাদা খ্রিস্টান এমনি কালোদের প্রতি ঘৃণা আছে আর বেটা আবার মুসলমান হয়েছে তো ওই বিভিন্নভাবে বিব্রত করত তার ওই বাড়ির ময়লার ব্যাগটা ওই বাসার সামনে থেকে রেখে চলে যেত তো ওই মুসলমান ওটা আবার নিয়ে রাস্তায় ডাস্টবিন যেখানে ময়লা ফেললে গাড়িগুলো নিয়ে ফেলে দিত বেশ কিছুদিন পরে হঠাৎ একদিন দেখে ময়লা নেই একদিন বা দুই দিন বা আমি ভুলে গেছি উনি ময়লা না দেখে ওই সাদা আমেরিকানের দরজায় নক করেছে এরপরে দরজা খুললে বলছে সরি বিরক্ত করার জন্য আপনি আমাকে একটা নেকামলের সুযোগ দিতেন আপনার ময়লাটা নিয়ে ডাস্টবিনে ফেলা আমাদের ইসলামে খুব বড় প্রতিবেশীর সাহায্য করা আমি আপনার এই জন্য আমি গত দুই তিন দিন দেখছি আপনি আমাকে এই সুযোগটা দিচ্ছেন না আপনি কি আমার উপরে রাগ করলেন কিনা আমার উপরে বিরক্ত হলেন না কোনো অন্যায় করে ফেলেছে কিনা এই ক্ষমা চেতে আপনার কাছে আসছে এখন আমরা বলবো যে আমরা তো সেই শুনেছি রসুলের নাকি কাটা দিত কথাটা অবশ্য সত্য না রসুল্লাহ অনেক আছে কিন্তু মুসলমান এরকম করে আমরা তো কখনো শুনিনি পার্থক্য হলো তারা হলো পড়ে মুসলমান খুব বুঝে মুসলমান আর আমরা হলাম শুনে মুসলমান একটু পার্থক্য আছে যেটা বলছিলাম যে তাহলে একটা মানুষকে আমি মসজিদে দেখিনি তার মানে প্রথমে ধরে নিতে হবে লোকটা তো অসুস্থ যদি অসুস্থ না বওয়ান হয়েছে ওনারা বলতেন বেড়াবো না কিন্তু আমরা কি আমাদের জীবনে এই গুরুত্বপূর্ণ শূন্য যদি কাউকে আল্লাহ তৌফিক দিয়ে থাকেন যে দু একটা সামান্য ওজোর ছাড়া আলহামদুলিল্লাহ জামাতে নামাজ পড়ছেন হজরের জামাত মিস হচ্ছে না তাহলে বুঝতে হবে আল্লাহর বড় তৌফিক অনেক কিছু চলে যাক অনেক নেকামল করতে তাহা যদি পড়তে পারেননি কিন্তু নামাজগুলো পাশে জামাতে পড়েছেন ধরে নেবেন যে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে কারণ আমরা অনেকবারই আলোচনা করি আজকে আলোচনা করব না যে যদি কারোর অন্তর যা মসজিদের সাথে থাকে আল্লাহ তালা কে দিন সবাই যখন কষ্টে থাকবে তাদের জন্য ছায়ার ব্যবস্থা করবে কাজী। আমাদের আসুন্না রাষ্ট্রের মসজিদে মাসিক মাজিলে শোষণে আসবেন আলহামদুলিল্লাহ এটা আমরা আশা করি আল্লাহ কবুল করলে অনেক বড় নেই কামল কিন্তু পাশের মসজিদে যে আমি নামাজটা পড়লাম না জামাতে অবহেলা করে অলসতা করে এটা অত্যন্ত বড় দুঃখজনক হাসারাত্ম এইভাবে ভাইরা আমাদের এই অভিজ্ঞতাকে আপনারা মিথ্যা প্রমাণ করেন আমাদের অভিজ্ঞতা কি বলছে মানুষ পরকে পরিবর্তন করতে সমাজকে পরিবর্তন করতে বিশ্বকে পরিবর্তন করতে আগ্রহী কিন্তু নিজেকে পরিবর্তন করতে খুবই দুর্বল আমরা আশা করব। এই ভুল ধারা থেকে আমরা বেরিয়ে আমরা নিজেকে পরিবর্তন করি যেটা আমলে আসে যেটা জেনেছি আমল করি আমল বাড়াই বিশেষ করে এলেম এবং আমলের সমন্বয় করি প্রতিদিন কিছু কোরআন পড়ি প্রতিদিন কিছু কোরআন বুঝি প্রতিদিন কিছু হাদিস পড়ি প্রতিদিন কিছু হাদিস বুঝি প্রতিদিন আলেম ওলামাদের ভালো একটা বই পড়ি কিছু বুঝি অল্প হোক একটু এগোই এক ধাপ এক ধাপ কত সময় ভাই নষ্ট হয়ে যায় আমরা বলছিলাম যে কাজে বসে আজকে মসজিদে আপনাদের আলোচনা প্রসঙ্গেও বলছিলাম যে কাজে বসে যে কর্মে থেকে যেখানে বসে যে স্থানে বসে আমরা আমাদেরকে হারিয়ে ফেলি পরের জন্য জীবন নষ্ট করে দিই সেখানে আমাদের ভালো লাগে আর যেখানে বসে যে কথা পড়ে আমরা নিজেকে খুঁজে পাই নিজেকে ভালোভাবে বুঝতে পারি নিজের ভালো বুঝতে পারি সেখানে আমরা যেতে চাই না সেটা পড়তে চাই না কত আবেগ ভরে নয়া নয়াদিগ কত পেপার পড়ি কি আছে এতে এসব থাকবে আমি হয়তো পড়ে মরব বা মরে পড়ব কিন্তু এর কাছাকাছি আবেগ নিয়ে আমি হাদিসের কয়েকটা পৃষ্ঠা পড়লাম না সিরাতুন নবী পড়লাম না কোরআনের কয়েকটা পাতা পড়লাম না আমি কেমন ইমানদার কত দুনিয়ার ব্যবসা বাণিজ্য হিসাব করতে রাত কেটে যায় ক্লান্তি লাগে না কিসের হিসেব